এরশাদের সৈনিক। বলেন তো, আমরা কোন সময় বর্তমান তো জামানা মোবাইলের জামানা, কোন একটা বক্তব্যের মধ্যে ইসলামী আন্দোলনের কোন সদস্য বলে যে আমরা চরমনাই পীর সাহেব হুজুরের সৈনিক?
না।
বলতে পারবেন? কি বলে? যে আমরা হলাম রসুলের সৈনিক। কার সৈনিক? আমরা হলাম রসুলের সৈনিক। আমরা যদি রসুলের সৈনিক হয়ে থাকি, আমরা তো ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই রসুলের আদর্শে বাস্তবায়িত করতে চাই। রসুল কি আদর্শ? রসুলের রাষ্ট্রীয় কি আদর্শ? রসুল এমন একজন ব্যক্তি, মাত্র 14 বছর বয়সের মধ্যে শান্তি নামক একটি সংগঠন তিনি তৈরি করেছেন, যেটা হিলফুল ফুজুল নামে পরিচিত। তিনি ভাবছেন যে সমাজের মধ্যে শান্তি কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে সন্ত্রাস দুর্নীতি দমন করা যায়, এই ফিকির নিয়ে মাত্র 14 বছর বয়সেই তিনি এই ফিকির করছেন। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর আইন বাস্তবায়িত করতে চাই, রাসূলের আদর্শ বাংলার জমিতে বাস্তবায়িত করার জন্যই ইসলামী আন্দোলন কাজ করে যাচ্ছে। এখন আসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করব? সংগঠন তো বহুত আছে, ইসলামিক সংগঠন আছে কি আছে না? অনেক আছে। আমি কেন ইসলামী আন্দোলন করি এইটা বলি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী ও রাসূলের চারটা মিশনে কাজ করছেন। কয়টা মিশন? 1 নম্বর দাওয়াত, 2 নম্বর তালিম, 3 নম্বর তাজকিয়া নাফস, 4 নম্বর জিহাদ ফি সাবিলিল্লাহ। ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে। দাওয়াত, তালিম, তাজকিয়া নফস, জিহাদ ফি সাবিলিল্লাহ। দাওয়াত বুঝতে মানুষদেরকে দাওয়াত দেওয়া, তাদেরকে আবার দাওয়াতের মাধ্যমে একত্রিত করে তাদেরকে শিক্ষিত করা। কিসে শিক্ষিত? ইবাদতের শিক্ষিত করা। চরমোনাই পীর সাহেব হুজুরের কথা হইল, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর একটি সদস্য যদি মূর্খ থাকে না, তার মানে সে যদি জেনারেল শিক্ষিত নাও হয়, মূর্খ যদি হয়, এবাদতের খাতিরে তাকে শিক্ষিত বানাইতে হবে। আলহামদুলিল্লাহ, ওনার নেতৃত্বে সারা বাংলাদেশে 12,000 ঊর্ধ্বে মাদ্রাসা প্রতিষ্ঠিত চলতেছে।
আলহামদুলিল্লাহ।
কতগুলা? 12,000 মাদ্রাসা চলতেছে এই বাংলার চলতে। মরহুম পীর সাহেবের কথা হইল 68,000 গ্রামে 68,000 মাদ্রাসা করতে হবে। তো তালিমের কাজ এখানে আছে। তাজকিয়া নাফস 3 নাম্বার। শোনেন, আপনার আমার শরীর যতই ট্রিটমেন্ট করি না কেন, কোনো না কোনো একদিন এই শরীর থাকবে না। থাকবে কি? যতই চেষ্টা করেন, কিন্তু এই ট্রিটমেন্ট যতই কোনো একদিন ধ্বংস হয়েই যাবে, থাকবে না, কিন্তু রূহ থাকবে। আর একটা মানুষের রূহ বা কলব এইটা যদি কারো ভালো হয়ে যায়, তাহলে এই দ্বারায় তার অনেক ভালো কাজ করা সম্ভব। কথা ঠিক না? পীর মুরিদের মাধ্যমে আমাদের শায়েখ মানুষদের এই নফসের ট্রিটমেন্ট দেয়, কিভাবে মানুষটা আল্লাহওয়ালা হয়, কিভাবে জান্নাতমুখী হইতে পারে, কিভাবে সুদ থেকে সরে আসতে পারে, কিভাবে জেনা ব্যভিচার থেকে সরে আসতে পারে, খুন খারাপি থেকে সরে আসতে পারে, এই পীর মুরিদের মাধ্যমে এই কাজটা করে। এরপরে যে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে কোনো অন্যায় চললে সেই অন্যায়কে প্রতিবাদ জানানোর জন্য জেহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জেহাদ করতে থাকে, আন্দোলন করতে থাকে। সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা গেল যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চারটা কাজ ছিল, এই চারটা কাজই আমাদের শেখ, আমাদের নেতা চরমোনাই পীর সাহেব হুজুর চারটা মিশনের কাজ একসাথে করতেছে। এই জন্য আমি ইসলামী আন্দোলন করি। এইরকম অন্যান্য সংগঠনের মধ্যে এই চারটা মিশনের কাজ একসাথে নাই। কোন সংগঠনে দাওয়াত আছে, তালিম আছে, কোন সংগঠনে জিহাদ ফি সাবিলিল্লাহ আছে, তালিম নাই, কোন সংগঠনে জিহাদ ফি সাবিলিল্লাহ আছে কিন্তু তাজকিয়ে নফস নাই। সম্মানিত হাজিরিন, আমাদের জীবনে তো সময় কম, অল্প সময়ের মধ্যে এক দোকানে যদি আমি সব ধরনের খরচ পাই, আমি চার দোকানে কেন খরচ করতে যাব? কথা বুঝেন না? আমি যদি এই ভাইয়ের দোকানে আসি, আমার চার কোয়ালিটির খরচ প্রয়োজন, সব ধরনের খরচ আমি এক দোকানেই পাই, তাহলে আমার কি করা উচিত? আমি এক দোকানে খরচ করবো না। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের চারটা মিশনে কাজ করে, এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশে আমি ইসলামী আন্দোলন করি। এই জন্য আপনাদেরকে আহ্বান করতেছি, আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে যে পরিমাণে ওলামা একরাম আছে, অন্য কোনো সংগঠনের মধ্যে এরকম ওলামা একরাম দেখাইতে পারবেন না। চ্যালেঞ্জ দিয়ে বলবো।
ঠিক।
ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে যতগুলো সদস্য হয়, সে যদি সুদখোর ঘুষখোর হয়, সহবতের কারণে আস্তে আস্তে সে সেখান থেকে পরিবর্তন হয়, একবার পা থেকে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তার চেহারা স্রোত পরিবর্তন হয়ে যায়। হাজারো প্রমাণ আছে। এই জন্য আপনাদের সকলকে আমি উদারত আহ্বান করি, এবারে সামনে যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের মার্কা হলো হাত পাখা। মার্কা কি বলেন তো দেখি? হাত পাখা। হাত পাখা মার্কার যদি আমাদের প্রার্থী আমাদের এই আসনের মধ্যে থাকে, আমি সকলকে সেই হাত পাখা মার্কায় ভোট দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়িত করার আহ্বান জানিয়ে আমার আলোচনা এখানেই সমাপ্তি করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুকরিয়া জ্ঞাপন করছি হাফেজ কারি মোহাম্মদ আবু বকর সিদ্দিক সাহেব।
বাজিসে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানা, ভাঙা কেল্লাই উড়ে নিশান। আমরা কি শির উঁচু করে বাঁচতে চাই না নিচু করে? ইসলাম কি শির উঁচু করার কথা বলে না নিচু করার কথা বলে? ইসলাম একমাত্র মাথা নিচু করবে কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়ার কোন তন্ত্র মন্ত্রর কাছে ইসলাম কোন সময় মাথা নত করবে না। অনেক দেখেছি আমরা, বর্তমান এমন হয়ে গিয়েছে, কিছু কিছু জাগতিক দলের নেতা বলতেছে যদি আমরা ক্ষমতায় যাই তাহলে আমাদেরকে পায়ে সিজদা করতে বাধ্য থাকবে মানুষ। এখন তোমরা পা ধরো, 5 বছর তারা আমাদের পা ধরবে, এরকমও কথা আমরা অনেক নেতার মুখ থেকে শুনেছি। আমরা কি পা ধরতে চাই অন্য নেতার? পা ধরতে চাই? তাহলে আমি আপনাদেরকে উদারত আহ্বান করব, আসুন ইসলামের ছায়াতলে এসে শির উঁচু করে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করুন। এ পর্যায়ে আপনাদের সামনে অতি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন দেবীগঞ্জ বোদা দেবীগঞ্জ 2 আসনের মাটি ও মানুষের নেতা, গরিব দুঃখী ও মেহনতি মানুষের বন্ধু, জননেতা জনাব আলহাজ মোহাম্মদ কামরুল হাসান প্রধান। জনাবকে তেনার গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ইসলাম দেশ ও মানবতার অতন্দ্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ ৬ নং সোনাহার মল্লিকাদহ ইউনিয়ন শাখার ১ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকে ওয়ার্ড সম্মেলনের সম্মানিত সভাপতি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ, প্রিয় ডাঙ্গিপাড়া এলাকাবাসী, আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আসলে আরেকবার শুকরিয়া আদায় করি সকলে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম বর্ষিত হোক আপনার আমার প্রিয় হাবিবের প্রতি। সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কাছে আমার প্রশ্ন, এখানে যারা কথা বললেন তাদেরকে একটু একটু তো চিনেন নাকি আপনারা? আপনাদের ইউনিয়নের লোক, বিশেষ করে আমি বলতে চাই হুজুরকে তো আপনারা চিনেন, এইখানকার লোক যারা, ঠিক আছে চিনেন না? আমি একটা উদাহরণ দিলে আপনারা সহজে বুঝতে পারবেন। যে উদাহরণটা হলো এরকম, আপনারা কেউ পাবনা গেছেন? পাবনা জেলা, সিরাজগঞ্জ জেলা, ওইদিকে যারা পাবনা গেছেন, আমাদের দেবীগঞ্জ থেকে পাবনার গাড়ি সরাসরি কম, ঠিক না? দেখা যায় যে ঢাকাগামী যে গাড়িগুলো যায়, ঢাকাগামী গাড়িতে আমরা উঠি, উঠার পরে সিরাজগঞ্জ রোডে আমরা নামি, নামার পরে ওখান থেকে আবার অন্য গাড়ি ধরে পাবনা যাওয়ার চেষ্টা করি। আবার দেখা গেল পাবনা থেকেও অনেক সময় চেষ্টা করি যে সিরাজগঞ্জ রোডে গেলাম, যাওয়ার পরে তাহলে ওখানে ঢাকা থেকে তো গাড়ি আসবেই, ঢাকার গাড়িতে উঠে আমি দেবীগঞ্জ চলে যাবো, এরকম হয় না?
হয়।
এরকম হয়। আপনাদের কাছে প্রশ্ন, আপনারা পাবনা থেকে ফিরতেছেন, ফেরার পথে সিরাজগঞ্জ রোডে আপনি রাতে দাঁড়িয়ে আছেন, রাত 12:30 1টার দিকে গাড়ি আসবে, নাবিল, হানিফ, বিভিন্ন কোম্পানির গাড়ি আছে, আছে না? এর মধ্যে হঠাৎ একটা কালো কুচকুচে সুন্দর মাইক্রোবাস এসে আপনার সামনে দাঁড়িয়ে গেল। দাঁড়ার পরে আপনাকে বলতেছে যে ভাই কোথায় যাবেন? আপনি তো সাদা মনে বলে ফেললেন আমি তো দেবীগঞ্জে যাব। ওরা বলতেছে আমরাও তো দেবীগঞ্জে যাবো, তো চলেন আমাদের গাড়িতে উঠেন। এরকম হয় না? আচ্ছা, এই গাড়িতে যদি কেউ উঠে, উঠার পরে কি আসলে সে দেবীগঞ্জ পৌঁছতে পারবে?
না।
দেবীগঞ্জ পৌঁছতে হবে না। কিছু দূর আসার পরেই তাকে দেখা যাবে যে তার সঙ্গে যত কিছু আছে, মালামাল, মোবাইল, টাকা পয়সা, এগুলো কেড়ে নেওয়া হবে। কেড়ে নিয়ে তাকে ঘাড় ধাক্কা দিয়ে গাড়ি থেকে বের করে দেওয়া হবে, ঠিক কিনা?
ঠিক।
তখন রাস্তা কান্নাকাটি করিবার লাগে। এরকম অনেকের ক্ষেত্রে হয়, হয় কিনা?
হয়।
আবার যদি দেখা যায় আপনি দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনি আসতে পাবনা থেকে আসতে ওই স্টেশনে মানে একটু দেরি হয়ে গেছে, সব গাড়ি চলে আসছে, ঢাকা থেকে দেবীগঞ্জের গাড়িগুলো চলে আসছে। এমন সময় দেখতেছেন আপনাদের এলাকার একটা ছেলে, মূর্খ, লেখাপড়া জানে না, কিন্তু সে এই গাড়ির হেল্পারি করতে করতে ড্রাইভার হয়েছে, হয় না? না, এখন ড্রাইভারি লাইসেন্স পায় না নাই, এখন ট্রাক চালাচ্ছে। আমি কিন্তু ব্যক্তিগতভাবে বাদামের ব্যবসা করি, আরব করি, আমার বাদামের গাড়ি লোড হয় ম্যাক্সিমাম সময়, হ্যাঁ প্রতিদিন হয়, কোনো সময় একদিন পর হয়। এই ট্রাক ড্রাইভার মাল নিয়ে গেছে পাবনা, আসার পথে এখন আমি পরিচিত ব্যক্তি, ওই আসার পথে যদি আমাকে দেখে গাড়িটা ব্রেক করবে কি করবে না? আপনি কিন্তু চিনা পান না, আপনি তো ট্রাকও হাত না তুলেন, কিন্তু ওই আসি গাড়িখান ব্রেক করিবে, করবে না নাই?
করবে।
ব্রেক করার পরে বলবে যে ভাই আপনি এখানে কি ব্যাপার এত রাইতে? ওখানে আপনি কিন্তু বলবেন যে পাবনা গেছিলাম, আমি এখানে এখন গাড়ি তো ফেল, যাওয়ার অপশন নাই। আসলে ওই ব্যক্তিটা আপনাকে নিয়ে আসবে কি আসবে না?
আসবে। নিয়ে আসবে।
এবং আপনাকে গন্তব্যে কষ্ট হলেও কিন্তু গন্তব্যে পৌঁছাবে, ঠিক কিনা? আমি আপনাদেরকে বলতে চাই, এই যে হুজুর আছে, ইসমাইল হুজুর, আমি কিন্তু আপনারা অনেকেই হয়তো চিনেন, এই যে প্রধান পাড়া আফজালুল হক প্রধান আমার ভগ্নিপতি, আফজালুল হক প্রধান আমার ভগ্নি, ওনার কাছে আমার বোন আছে, হয় কিন্তু বিএনপি করে, ঠিক কিনা? বিএনপির নেতা, কিন্তু যাই হোক এতদিন অসুস্থ ছিল, এলা কেমন জানি 5ই আগস্টের পর সুস্থ হয়েছে, ঠিক কিনা? এটা বাস্তবতা। আসলে খালেদা জিয়াও কিন্তু অসুস্থ ছিল, 5ই আগস্টের পর এলাকা কেমন একটু ভালো ভালো হয়েছে না, শক্তি হয়েছে। এবং যত নেতা যেটার মনে করেন মুখ চলে নাই, সেটা এখন কেমন যেন চাপাবাজি করছে, ঠিক কিনা? এই হলো বাস্তবতা। আমি বলতে চাচ্ছি যে এই যে হুজুর আছে, আপনাদেরকে আমি যে উদাহরণটা দিতে চাচ্ছি, আপনাদের সামনে বিভিন্ন রকমের চেহারা ছবি হুজুর আসিবে, আসবে না নেই? আসিয়া হেন অপরিচিত হুজুর আসিয়া দাওয়াত দিয়ে আপনাদেরকে মনে হয় চেহারা দেখিলেন সুন্দর, কথাবার্তা মনে করেন মাঝে মধ্যে একটু ইংরেজিও কয়েছে, কথা বুঝেন নাই? তাইলে ওর কথাতে ভুলিয়া আপনারা বিভিন্ন দলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই?
আছে।
কিন্তু আপনাদেরকে গন্তব্যে নিতে পারবে না, ঠিক কিনা? কিন্তু আপনাদের এলাকার পরিচিত যে ইসমাইলকারী হুজুর আছে, আপনাদের পরিচিত মুখ এবং পরিচিত বিশ্বস্ত লোক, এটার মধ্যে কি সন্দেহ আছে আপনাদের?
না।
সন্দেহ নাই। এই লোকটার যদি পাশ ধরেন, আমার মনে হয় আপনাদের কখনোই ভুল রাস্তায় নিয়ে যাবে না, ঠিক কিনা?
ঠিক।
এই লোকটা আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে আছে। আসলে কি আপনাদের মনে হয় যে এই লোকটা ভুল পথত আছে? হ্যাঁ, মনে হচ্ছে নাকি আপনাদের? ভুল পথে নাই। আসলে যারা ওলামা একরাম তারা বুঝেন, তারা বুঝে শুনে ইসলামী দল করে। এই জন্য আমি বলতে চাই, আসলে কথা অনেক হয়েছে, আপনাদেরকে একটা এক্সাম্পল দিলাম। এবং আপনাদের এই যে মিজানুর ভাই আছে, আবার মনে করেন যে আমাদের খুরশেদ ভাই আছে, বাবু ভাই, আরো এলাকার যারা এই যে ওলামা একরাম আছে, আপনাদের অনেক, এই যে সাদিকুল হুজুর আছে, হাফেজ সাহেব আছে না আপনাদের এলাকার তো সন্তান, এই যে আরিফ বিল্লাহ হুজুর আছে, একটা মাদ্রাসার মুহতামিম মহিলা মাদ্রাসা আছে না? আপনাদের এলাকার যে এই লোকগুলো যে আছে, এরা যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত আছে, এরা কি ভুলত আছে আপনাদের হিসাবে? হ্যাঁ, ভুলত নাই। আসলে এদের ক্ষমতার লোভ ওইরকম নাই। ঠিক ওইরকম ইসলামী আন্দোলন বাংলাদেশ যে আমরা করি, ইসলামী আন্দোলন বাংলাদেশ যে আমরা করি, আমাদেরকে কিন্তু অনেকে টিটকারিও করেন। পীর সাহেব হুজুর এই কথাটা বলে যে এ পর্যন্ত 1987 সালে প্রতিষ্ঠিত হল ইসলামী আন্দোলন বাংলাদেশ, একটা এমপি নেই, টিটকারি করে না। আসলে 2018 সালের যে নির্বাচন হয়েছিল, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয় 1987 সালের 13ই মার্চ। একটু ধারণা দেওয়া দরকার আছে না নাই? এটা হয় পরবর্তীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাঁটি হাঁটি, এটার কিন্তু প্রতিষ্ঠাতা আপনারা চিনেন অনেকেই, দেলোয়ার হোসেন সাঈদীকে আপনারা চিনেন, উনি ইন্তেকাল করেছেন, আল্লাহ আপনার জান্নাতুল বাকি মানে জান্নাতুল ফেরদাউস নসিব করুন এবং জান্নাতুল উচ্চ মাকাম দান করুন। উনি কিন্তু ইসলামী শাসন, এই দলটার আগের নাম ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। এই দলের প্রতিষ্ঠাতা চারজন ব্যক্তি, তার মধ্যে দেলোয়ার হোসেন সাঈদী একজন, আমাদের মরহুম পীর সাহেব হুজুর ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি উনি একজন, তারপরে আল্লামা আজিজুল হক বর্তমান মামুনুল হকের বাপ ও একজন, কথা বুঝছেন, আরেকজন আছেন আলেম। এই চারজন হলেন প্রতিষ্ঠাতা। এর পরবর্তীতে 1987 সাল থেকে এই দল শুরু হইল, হাঁটি হাঁটি পা পা করে চলেছে। দেলোয়ার হোসেন সাঈদী চট্টগ্রামের যে স্টেডিয়ামে যে 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল হয়, ঢাকায় যে ধূপখোলায় 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল হয়, এখানে সমস্ত লোককে হাত তুলে বলেছিলেন যে আপনারা সকলেই ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সঙ্গে কাজ করবেন। এটা সকলকে হাত তুলে এসে কাজ করার আহ্বান করেছে। কিন্তু যাই হোক, পরবর্তীতে 91-তে মনে করেন যে এরশাদকে হটানো হইল, হটার পরে 91-তে নির্বাচন হইল, বিএনপি ক্ষমতায় গেল, গেল না? আপনারা অনেকেই বিএনপির ধানের শীষে ভোট দিচ্ছেন। কেন ভোট দিচ্ছেন? যে দেশটা শান্তিতে চলিবে, এরশাদ তো দেখিল 9 বছর, ঠিক কিনা? তারপরে দেখা যাচ্ছে যে আর ভালো নয়, ওটাও বদলাও। পরে কি করলেন আপনারা 96-তে নৌকাত ভোট দিচ্ছেন, দেন নাই আপনারা অনেকেই ভোট দিচ্ছেন। ভোট দেওয়ার পরে আওয়ামী লীগ ক্ষমতায় গেল। কিন্তু দেখা গেল আপনারা দেখলেন যে বিএনপির চাইতে আওয়ামী লীগ বেশি দেশ ভালো চালাবে, স্বাধীনতার পক্ষের দল আমরা কয়েছে, ঠিক কিনা? এরকম কইছে না নাই? এই দলটা ভোট দিনও দেখা যাচ্ছে ওই আগেরটাই ভালো, দেখা যাচ্ছে আগেরটাই ভালো, ধানের শীষকে ভোট দিছে হয় ভালো, মানে আমার চেয়ে আমরা বেশি খারাপ করলো। তার পরবর্তীতে আপনারা এখন মনে করছেন যে তাহলে বদলে এবার লাগবে তাহলে নৌকা। হ্যাঁ, এর মধ্যে নৌকা কিন্তু 96 সালে জোট করছিল, বেশ কিছু দল মিলে একসঙ্গে জোট হয়েছে, পরে তো সব দল মিলিয়ে ভোট দিছে, ক্ষমতা চলে গেছে। এখন বিএনপি তখন জোট শুরু করলো, ওরা আসলে সাইড দলীয় জোট করলো। সাইড দলীয় জোটের মধ্যে জামাত ইসলামও ছিল, আমাদের ছিল কি নাই? অনেকে আমরা বাংলাদেশ জামাত ইসলাম যেহেতু বিএনপির সঙ্গে আছে, আমরা তখন কিন্তু মনে করছি যে তাহলে এটা তো ইসলামের দল, বিএনপির যে জোটটা এটা হলো ইসলামের দল, আর আওয়ামী লীগের যে জোটটা এটা হলো ইসলামের বিপক্ষে দল, ঠিক কিনা? এই বুঝিয়া আবার বাংলাদেশের সমস্ত মানুষ ভোট দিল, মনে করেন যে ধানের শীষ মার্কা ভোট দিছে না। দেওয়ার পরে 2001 সালে 57টা না, আওয়ামী লীগের পাইছে 57টা আসন, আর বাকি আসনগুলো এই চার দলীয় জোট পাইছে। যাই হোক, পাওয়ার পরে এরা ক্ষমতায় গেল।
ভাই 50টা নোট দিতে কটা দিবা?
আমরা ভোট দিল ইসলাম অনুযায়ী দেশটা একটু চলিবে, ইসলামের অনুশাসনে আমরা চলিয়ে পারিব, দেশটা ভালো যাওয়ার শান্তিতে থাকিব, এটা তো উদ্দেশ্য।
সেই পাইছে তাহলে 5টা বেরোবো না। 25টা নোট দিছে।
কি করলে আমার দেশের পৃথিবীতে চ্যাম্পিয়ন করছে, ওরা এরকম করছে। এইরকম করার পর।